আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমরা আসছিলাম চারটা বিশে, কিন্তু আমাদের যে ড্রাইভার তাকে পাইতে পাইতে আমাদের অনেক সময় লেগে গেছে। তো আমরা খুব দেরি করে আমাদের ড্রাইভার আসছে, এটা হলো আমাদের গাড়ি। আমাদের অনেক দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি করে ফেলছে। এখন সকাল হয়ে গেছে। আমাদের গাড়ি ভালো লাগতেছে। এটা হলো আমাদের গাড়ি। Your name Suga.
Sugar.
আর সে আমাদের ড্রাইভার, আমাদেরকে নিতে আসছে। এই যে ডি পোস্টার ভাইয়ের নাম লেখা আসছে, আমাদেরকে বলছিল নাম লিখে রাখবে, এটা নিয়ে আসছে। কিন্তু আসছে হালার হালা তিন ঘন্টা পরে আইছে। ভাই আমরা সকাল থেকে মানে সারা রাত তিন ঘন্টা খালি হাঁটছি, এই পার্কিং ওই পার্কিং, লাস্ট পর্যন্ত হালা আইছে সকালবেলা। আমাদের গাড়িতে আমরা এখন উঠবো, আমরা আমাদের গাড়িতে উঠতেছি। ও আমরা গাড়িতে উঠলাম। চার্জার
চার্জ দেওয়ার লাগবে নাকি আপনার আবার?
না, চার্জ দিয়ে তো সারাদিন চার্জ দিইনি, কালকে আর চার্জ দিতে পারিনি। যাক, আমরা অবশেষে হোটেলের দিকে যাচ্ছি। অবশেষে হোটেলের দিকে যাচ্ছি।
প্রচুর ঠান্ডা।
চাইনার সময় সকাল ছয়টা বেজে চোদ্দ মিনিট। প্রচুর ঠান্ডা, কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না, কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা এখন টার্মিনাল ওয়ান থেকে বের হয়ে যাচ্ছি। পিছনে আছে ডি কোস্টার ভাই আমার সাথে। প্রচুর ঠান্ডা। আসলে আমরা এখানে আসছিলাম বাংলাদেশ সময় দুইটা বেজে বিশ মিনিট এবং চাইনা সময় চারটা বেজে বিশ মিনিট, কিন্তু এখন চারটে ছয়টা বেজে চোদ্দো মিনিট হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি। আসলে চায়না এয়ারপোর্টটা আপনাদেরকে দেখাচ্ছি।
Super super super. গরম ছাড়ছে রে, গরম দিছে।
হুম
Super
হুম
super.
Seat belt, ওকে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের গাড়ি আসছে। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। এখন বাজে সকাল ছয়টা বেজে বিশ মিনিট। আমরা মূলত আমাদের প্লেন বিমানটা ল্যান্ড করেছিল চারটা বেজে বিশ মিনিটে। আমরা দুই ঘন্টা মানে এয়ারপোর্টের আশেপাশে ঘুরছি। আমরা আসলে ড্রাইভারকে পাইতে একটু সময় সমস্যা হয়ে গেছে। এই আরেকটা কথা হচ্ছে, এখানকার চাইনিজটা ইংলিশ কথা অত একটা ভালো জানে না, পারে না। আর ধরতে গেলে ইংলিশ ওরা পারেই না। ওদের সাথে কিছু বললে ওরা কি বলে, ওই যে মোবাইলে ইয়া করে তারপর আপনার দিকে শোনার পরে ওরা আবার এটাকে ওদের ভাষায় করে আপনি ওরা ইয়া করে। যাক, অবশেষে আলহামদুলিল্লাহ ড্রাইভার ভাই আসছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা এখন হোটেলে দিয়ে যাচ্ছি। পিছনে কোস্টার ভাই আছে। ভাই না থাকলে আসলে সত্যি আমি খুব বিপদে পড়ে যেতাম। আর সবসময় আমাকে গাইড করে নিয়ে যাচ্ছে ভাই আমাকে। ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ থাকবো সবসময়, কারণ এই চাইনা আমার হয়তো এয়ারপোর্ট পার হইতে পারতাম না ভাইয়া না থাকলে, কারণ ওদেরকে বোঝানোর মতো আমার ক্ষমতা ছিল না। অন্য দেশ হলে হয়তো বোম বাং মারা বোঝানো যেত, কিন্তু চাইনাদেরকে বোঝানোটা অনেক টাফ। তো টি কোস্টার ভাই খুব সুন্দর করে বুঝাইছে, তাদের আমাকে তারা ঢোকার অনুমতি এক্সিট দিয়েছে। আমরা বাকিটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চাইনাটা আমার সাথেই থাকেন।
ওরম টেসলা গাড়ি আছে এটা same. No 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 no,
ঘুমাইতেছে আমাদের ড্রাইভার ভাই, কিন্তু আমাদের গাড়িটা অটোমেটিকলি চলতেছে, টেসলা গাড়ি, এই জন্য
টেসলা গাড়ি তো লোকেশন অনুযায়ী। সো আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে কিংবা কি করতেছে, হ্যাঁ, তো ওই দিকে আমাদের ড্রাইভার ঘুমাচ্ছে, কিন্তু গাড়ি চলতেছে অটোমেটিকলি তার ই অনুযায়ী। এটা একটা খুব মজার জিনিস যে অটো অটো মোড সেট করে দিয়েছে, গাড়ি তার মতো চলতেছে। সে ফুললি ফুললি ঘুমাচ্ছে, দেখেন ফুললি ঘুমাচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব আরাম করে ঘুমাচ্ছে, দেখেন দেখেন নাক ডাকতেছে, সিটে বসে নাক ডাকতেছে, অবাক করা কাণ্ড, পুরো নাক ডাকতেছে, চলছে গাড়ি। কি জিনিসটা অবাক লাগে না এরকম গাড়ি?
এরা এদেরটা ভালো বোঝে। মোবাইল দিকে কিউআর কোড দেখাইছে, কিউআর কোড দেখানোর পরে ওটা খুলে দিয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছেন আসলে চায়না গুয়াংজু, তো চায়না গুয়াংজুতে রয়েছি।
মেরে ভাই ক্লাসটা
কিন্তু আমার হোটেলে বসে নিয়ে মা পাহাড়ের মতন দিয়ে।
যাচ্ছে।
চলে আসলাম আমাদের হোটেলে। এ হচ্ছে আমাদের হোটেল। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি আমাদের হোটেলে। আমরা এখন আমরা বের হবো আমাদের হোটেল থেকে। আমাদের ড্রাইভার ভাই, আমরা বেরোলাম।
Mobile number. Next time you communicate with me.
আমাদের মাল নামাচ্ছে, এই যে আমাদের মালগুলো নামাচ্ছে ড্রাইভার।
Okay, so just I your number.
ডিকোস্টার ভাই ওনার নাম্বারটা নিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা আলহামদুলিল্লাহ আমাদের হোটেলের দিকে এসে পড়ছি। এই হচ্ছে আমাদের হোটেল, এই হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন। এই হোটেল গুয়াংজুতে। আমরা আমাদের হোটেলের দিকে চলে আসছি। আমরা ইউসুফ ভাই আমাদেরকে নামাই দিয়ে গেছে এই যে গাড়িটা। Okay good,
Okay, okay.
okay okay good bye, thank you. আমরা এখন হোটেলে দিয়ে ঢুকছি, এখন আমরা হোটেলে ঢুকবো। এটা হচ্ছে আমাদের হোটেল, দেখতে পাচ্ছেন আমাদের হোটেলটা। এটা আমাদের হোটেলের কাউন্টার। Good morning brother. এই হচ্ছে আমাদের হোটেলের কাউন্টার। আমরা এখন হোটেলে আছি। দি কোস্টার বাই ঢুকছে হোটেলে।
那个有个然后那个八七二五那个花烧。
হোটেলে আসার পরে সিম নিচ্ছে, ডিকোস্টার বাই সিম নিতেছে। আর এয়ারপোর্ট থেকে সিম নিলে যেটা হতো, টাকা বেশি নিত, প্লাস বিপিএম চালু করে দিত না, শুধুমাত্র আপনি এখানে ওইরকম কিছুই চালাইতে পারতেন না। তো হোটেলে এসে সিম নেওয়াতে এই যে সিম বিক্রেতা যে, সে আমাদের হোটেলে চলে আসছে। আমরা একশো তিরিশ টাকা দিয়ে, মানে চাইনা চাইনার টাকার নাম কি, একশো তিরিশ আরএমবি দিয়ে আপনার সিমটা নিচ্ছে। এই সিমে বিপিএম চালু করে দিবে, তাহলে আমরা কি হবে, আমরা ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আপনার ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সব কিছু চালাইতে পারবো। বাট যদি আমরা এয়ারপোর্ট থেকে নিত তাহলে এগুলা কিছুই চালাইতে পারতো নইলে। আপনারা কেউ এয়ারপোর্ট থেকে সিম নেবেন না। এখান আগে হোটেলে আসবেন, হোটেলে আসলে হোটেলের লোক আছে, হোটেলের লোকেরাই আপনাকে লোক ডেকে দিবে, হয়তো একটু বেশি নিবে, তাও থেকে।
一起
এই যে আমাদের সিমটা ঢুকাচ্ছে এখন।
কি কোম্পানির সিম রিকোয়েস্টার ভাই? সিমের নাম কি কোম্পানি? ইউনিকর্ন সিমটা আর নেবেন। যখনই আসবেন চায়নাতে ইউনিকর্ন সিমটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে কিন্তু এয়ারপোর্ট থেকে সিম নেবেন না। এয়ারপোর্ট থেকে সিম নিলে আপনি কিছুই করতে পারবেন না, টাকা বেশি নেবে, আর মনে করেন আপনি কিছুই চালাতে পারবেন না। ভিপিএন চালু করে দিয়ে দিবে না, কিন্তু এখানে আসা নিলে ভিপিএন চালু করে দিবে। ভিপিএন ছাড়া আসলে চায়নাতে কিছুই চলবে না আপনার। তো অবশ্যই ভিপিএন চালু করতে হবে। আমরা এখন বাই সিম নিচ্ছে।
Six floor, level level six.
ওকে, খাই রাখছি। দেন তো কার্ডটা, দেন তো একটু। চায়নাতে লিফটে উঠতে হইলে আমাদের এই কার্ড এদিকে শু করতে হবে। এই জায়গায় কার্ড শু করলে তারপরে আপনার লিফট যাবে, নাহলে লিফট চালু হবে না, সুইচ টিপলেও লিফট চলবে না। ঠিক আমাদের হোটেলের আমাদের রুম আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের room
Eight six one five.
eight six five five কাজ করতে হবে। আমাদের রুম খুললো, আমরা রুমে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রিকোয়েস্টার ভাই আমাদের রুম, এই আমাদের রুম। বিদ্যুতের জন্য আপনার এই জায়গায় কার্ডটা দিতে হবে। এই জায়গায় কার্ড দিলে বিদ্যুৎ চালু হবে। অলরেডি আমাদের বিদ্যুৎ চালু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের রুম, ডাবল বেডে। ডিকোস্টার ভাই খুব মানে শীতে কাতর, প্রচুর শীত। এই জন্য আমাদের রুম।
আবার আবার জুতো ছেড়ে দিছে কিন্তু।
এই যে চারিদিকে স্যান্ডেল আছে, আমাদের ইউজ করার জন্য দুই জোড়া স্যান্ডেল দিয়েছে। হ্যাঁ, ও দুইজনের দুই জোড়া স্যান্ডেল দিছে। শুধু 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 আমি এক জোড়া স্যান্ডেল আনছি।
আমিও লইছি, আমিও লইছি হুদাই।
খাওয়া খাতালে আমি জানলে আমি ইয়া করতাম।
এটা কোনো কথা হইছে? এটা তো আপনার পায়ে মাপ দিছে রে।
এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুম এখানে দুইটা চেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে একটি টেবিল আছে, খুব সুন্দর। এখানে আমাদের ল্যাপ বা কম্বল রয়েছে, এখানে দুটি কম্বল রয়েছে আমাদের জন্য এইখানে। আচ্ছা, এরপরে আমি আপনাদের দেখাচ্ছি এখানে আমরা চা খাওয়ার জন্য ফ্লাস্ক রয়েছে এবং টি ব্যাগ রয়েছে। এখানে চা পান করার জন্য, চা বানানোর জন্য রয়েছে, কাপড় রয়েছে। এখানে আমাদের কাপড় রাখি রাখার জন্য জায়গা রয়েছে। এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের কাপড় রাখার জায়গা, দেখতে পাচ্ছেন।
মাপ দিতেছি।
এই হচ্ছে আমাদের কাপড় রাখার জন্য।
দিয়েছে কাপড় রাখবো আমরা এখানে, রাখেজ রাখবো ওই জায়গাতে। আমাদের এখন টয়লেটটা দেখাচ্ছি, এই যে আমাদের টয়লেট, টয়লেটটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি টয়লেট। এই যে দুটা টয়লেট আছে এখানে। এখানে ও শুধু শুধু বাংলাদেশ থেকে ব্রাশ আনছি এখানে। এখানে দুটো ব্রাশ রয়েছে, চেন আছে, মেয়ে লোকের জন্য রাবার রয়েছে, রাবার দুটো আমি নিয়ে নেবো। সাবান, সাবান রয়েছে। আচ্ছা রয়েছে এই যে গোসল করার জন্য শাওয়াল, এখানে শ্যাম্পু আছে, দেখতে পাচ্ছেন শ্যাম্পু। হচ্ছে আমাদের মেয়ে লোকের জন্য চুল ইয়া করার জন্য রয়েছে, যে দেখতে পাচ্ছেন। হুম আপনাদের দেখা আমাদের আমার এক বড় ভাই এটা এয়ারপোর্টের থেকে কিনেছে। তো এয়ারপোর্ট আমাদেরকে যে প্যাকেজিংটা করে দিয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে মূলত এটা দেখানোর মূল ইয়াটা হচ্ছে প্যাকেজিংটার জন্য এরকমভাবে প্যাকেজিং করে দিছে, এটা যদি আমাদের হাতের থেকেও ফালাই, হ্যাঁ, এটা এটা কিছুই হইব না, দেখতে পাচ্ছেন এটা কিছু হবে না, এরকমভাবে করে দিয়েছে। এটাকে যখন আমরা বের করতে যাব, দেখতে পাচ্ছেন এটা মানে বের করব, কিন্তু এটা এরকমভাবে করা প্যাকেজিং, এটাকে আমরা টাইম না বের করতে পারছি না। বা একটু ধরেন তো দেখি, আমরা টানতেছি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক, এটা একমাত্র হাওয়া লিক করতে হবে আর নাহলে কেটে ফেলতে হবে, তাহলে এটা বের করতে হবে।
একমাত্র এটা একমাত্র হাওয়া লিক না করলে হবে না।
মানে প্যাকেজিংটা কিভাবে করে দিচ্ছে, আমরা যখন প্যাকেজিংটা করে আমরা বলতেছিলাম কি করতেছে, হাওয়া ঢোকাইতেছে, কিন্তু ঢোকানোর পরে আমরা যখন নিয়ে আসছি, এখন যখন এটা খুলতে যাচ্ছি বা হাতেতে ফেলালাম, দেখলাম এটা এরকমভাবে প্যাকেজিং করে দিচ্ছে ওনারা, মানে এটা যদি আপনার কোনো ছাদের বিল্ডিং থেকেও ফালান তাহলে মনে হয় না এটা কিছু হবে। হ্যাঁ, তারপরে আর এটাকে বের করতে হলে আমাদের প্যাকেজিংটা পুরো কেটে ফেলতে হবে। খুব সুন্দর একটা প্যাকেজিং করছে, এটার জন্য আমি আসলে প্যাকেজিংটা দেখানোর জন্য এই ভিডিওটা করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাই ঘুমাচ্ছে, এখন বাজে বেলা বারোটা, কিন্তু কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে। আমরা যখন আসছিলাম আমাদের বাংলাদেশের যে গুগল এরিয়ার মাপ ওই হিসাবে আসার পরে, কিন্তু আসার পরে দেখা গেছে এখানে প্রচুর ঠান্ডা। মানে আমরা যতটুকু ভাবছিলাম ততটুকু নয়, এদিকে অনেক ঠান্ডা। তো এখানে এখন দিনের বারোটা বাজে, আমরা কম্বল দিয়ে ঘুমাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো যারা আসবেন চায়নাতে, এখন হচ্ছে এপ্রিল মাস, আজকে দুই তারিখ, এখন মনে করেন আমরা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছি। আর আমাদের দেশে প্রচুর গরম, আমাদের দেশে এসি ছাড়া ঘুমাইতে হয়, এখানে আর উল্টো এখানে খুব ঠান্ডা, মোটামুটি অনেক ঠান্ডা। বাইরেও মানুষ জ্যাকেট গায়ে দিয়ে হাঁটে। ভাই তো আসার সময় কিছুই আনেনি, খালি একটা গেঞ্জি গেঞ্জি আনছিল, হাতা ফুল হাতা, আর বাকি হইলো শর্ট হাতা। কিন্তু আমি কি মনে করে যে ব্লেজার নিয়ে আসছি, আমি একটু শীতেতে বাড়ছি, বাট ভাই একটু প্রচুর ঠান্ডার মধ্যে ছিল। এখন যারাই আসবেন চায়নাতে তারা বুঝে শুনে আসবেন, অন্তত যখনই আসবেন শীতের কাপড় অন্তত একটা হইলে সাথে করে নিয়ে আসবেন, কারণ শীতের কাপড় আনাটা উচিত। এই দেশে একটু মোটামুটি ভালোই শীত থাকে, সবসময় ঠান্ডা থাকে। তো যারাই আসবেন আমার পরামর্শ হচ্ছে একটি আপনারা শীতের কাপড় নিয়ে আসবেন।